আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাত ছয় দু হাজার পঁচিশ সমগ্র ভারতীয় উপমহাদেশ জুড়ে পবিত্র ঈদুল আযহা অর্থাৎ কুরবানির ঈদ পালিত হচ্ছে। আপনাদের সকলকে আমাদের তরফ থেকে ঈদ মুবারক। হজরত ইব্রাহিম আলাইহি আসসালাম নিজ পুত্র আল্লাহকে খুশি করার জন্যে কুরবানি করেন এই দিনে, আর তাকে অনুসরণ করে সারা বিশ্বের মুসলমান আজকে নিজ নিজ প্রিয় বস্তু আল্লাহর জন্য কুরবানি করে থাকেন। এই যে ঈদুল আজহার জামাতের দৃশ্য আপনারা দেখছেন, এটি ভাঙ্গড় সোনপুর কারবালা ঈদগাহ ময়দান। ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্য যাতে অটুট থাকে তার জন্যে আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করেন ইমাম সাহেব। Bureau report, A H N B G T V.
ولذكر الله تعالى أعلى وأولى وأفضل وأجل وأتم وأهم وأعظم وأكبر. السلام عليكم. ভারতবর্ষের ঐক্য বজায় রাখার তৌফিক এনায়েত করুন। রোগ শোক ব্যাধি ব্যারামকে ভালো করুন আল্লাহ। আল্লাহ আমাদের ইহকালে শান্তি, কবর হাসর মিজানে শান্তি দান করুন আল্লাহ। পুলসিরাত সহজে পার করিয়ে দিয়ে জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন আল্লাহ। আল্লাহ আমাদের যারা ভবিষ্যৎ তাদের সকলকে সহি সালামতে রাখুন, সঠিক পথে চালিত করুন আল্লাহ। আল্লাহ ফরজ ওয়াজিব সুন্নত নফল বন্দেগী করার তৌফিক এনায়েত করুন আল্লাহ। আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কায়েম রাখুন আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদ মাদ্রাসা সব কিছুকে আল্লাহ আপনি অটুট রাখুন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।
যারা হাদিয়া দিতে পারেননি এখানে হাদিয়া দিয়ে যাবেন। সমস্ত
ভিডিওটা করে দাও, আমার নাম্বারটা ভিডিও করবো কিন্তু লম্বা লোক না, এটা বলে দাও।
আপনারা যারা নামাজ ভাই সকল এবং বাবাজিগণ, সোনপুরহাট ইসলামিয়া মাদ্রাসার এতিম গরিব মিসকিন ছাত্রদের কথা মনে রেখে আজকে এই মহান দিনে আপনারা নিজ নিজ বাড়িতে রওনা হয়েছেন। ছাত্ররা এবং ওস্তাদরা কমিটি করে দাঁড়িয়ে আছে, আপনারা তাদেরকে কিছু কিছু দান খয়রাত সদকা করে যাবেন।
এটা হলো হুজুরের সঙ্গে মুসাফা করা লাইভ।
কার একটা রুমাল পড়ে গেছে সাদা, এখান থেকে নিয়ে যাবে। কোন মুসল্লির একটা রুমাল পড়ে গেছে, এখানে জমা আছে সাদা রুমাল, এখান থেকে নিয়ে যাবে।